চট্টগ্রামে পুলিশের সাথে কথিত বন্দুকযুদ্ধে নিহত হয়েছে এক মাদ্রাসা ছাত্রীকে গণধর্ষণে অভিযুক্ত শাহাবুদ্দিন নামে এক গাড়ি চালক। গ্রেফতার হয়েছে শ্যামল নামে তার এক সহযোগী। ভোরে নগরীর মেরিনার্স সড়কে বন্দুকযুদ্ধের এই ঘটনা ঘটেছে বলে দাবি পুলিশের। এই ঘটনায় তিন পুলিশ সদস্য আহত হয়েছেন।
রোববার সকালে সাদা রঙের এই প্রাইভেট কারে জোরপূর্বক তুলে নেওয়া হয় আঠারো বছর বয়সী এক মাদ্রাসা ছাত্রীকে। অস্ত্রের ভয় দেখিয়ে গাড়িতেই শাহাবুদ্দিন এবং শ্যামল নামে দুই ব্যক্তি ধর্ষণ করেন ওই ছাত্রীকে। ধারণ করা ভিডিও ইন্টারনেটে ছেড়ে দেওয়ার ভয় দেখিয়ে সোমবার আবারও তাকে ফোন করেন শাহাবুদ্দিন। ভুক্তভোগী ওই ছাত্রীর ভাইয়ের অভিযোগ পেয়ে রাতে শ্যামলকে আটক করে পুলিশ। তার দেয়া তথ্যের ভিত্তিতে শাহাবুদ্দিনকে ধরতে ফিরিঙ্গিবাজার এলাকায় অভিযানে গেলে পুলিশের সাথে বন্দুকযুদ্ধের ঘটনা ঘটে, নিহত হয় শাহাবুদ্দিন।
রাত তিনটার দিকে গ্রেপ্তারের অভিযান শুরু করি এবং একটি পর্যায়ে পুলিশের উপস্থিতি টের পেয়ে ফিরিঙ্গিবাজারস্থ মেরিনার্স রোড এলাকায় পুলিশের উপস্থিতি টের পেলে ওই অপরাধীদের ওই সংঘবদ্ধ দলটি ফায়ার ওপেন করে এবং পুলিশের সাথে বন্দুকযুদ্ধ ঘটনা ঘটে।
মেরিনার্স রোডের পাশে।
গত চব্বিশ জানুয়ারি ষষ্ঠ শ্রেণী পড়ুয়া এক ছাত্রকে নগরীর মুসলিম উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে প্রাইভেট কারে করে তুলে নিয়ে যায় একটি চক্র। পরে চল্লিশ লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়। পুলিশ বলছে, প্রাইভেট কার চালকদের একটি চক্র সংঘবদ্ধভাবে নানা ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে।
মালিক তাকে অফিসে রেখে বা তাদের বাচ্চাকে স্কুল কলেজে রেখে মাঝখানে একটা গ্যাপের একটা ফ্রি টাইম থাকে, সেই সময়টা তারা ধর্ষণ সহ অপহরণ বিভিন্ন ক্রাইমে জড়িয়ে যাচ্ছে বা জড়িত হয়েছে মর্মে এই বিগত দুটো ঘটনা আমাদের কাছে মনে হচ্ছে।
অভিযানে আহত হয়েছেন তিন পুলিশ সদস্য। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় একটি ওয়ান শুটার গান এবং চার রাউন্ড গুলি। আরিফুর রহমান সবুজ, Jamuna News, চট্টগ্রাম।